চলতি মাসের বিশ জানুয়ারি নিয়ে বেশ জল্পনা কল্পনা ছিল বিশ্বমহলে। সেদিন মার্কিন ক্ষমতার চেয়ারে বসেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম এই প্রেসিডেন্টের আগমন নিয়ে বহুদিন ধরেই চলছিল নানা আলোচনা, যার বেশিরভাগই Iran কেন্দ্রিক। বারবার বলা হচ্ছিল ক্ষমতায় গেলে ইরানকে চোখ রাঙাবেন ট্রাম্প, সে শঙ্কা রয়েই যায়। তবে হাল ছাড়ার পাত্র নয় Iran, রাখছে যুক্তরাষ্ট্রের চোখে চোখ। পাশে থেকে ইরানকে সাহস যোগাচ্ছে Russia ও চীন। পশ্চিমাদের নিষেধাজ্ঞার তোয়াক্কা না করেই Russia র সাথে Iran বেঁধেছে নতুন জোট, যার কারণে মার্কিনীরা পড়েছেন বিপদে। সম্প্রতি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আমন্ত্রণে মস্কো সফরে যান ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সেই সফরে মধ্যপ্রাচ্যের ভাগ্য নির্ধারণে করেছেন বেশ কয়েকটি চুক্তি। ফলে অঞ্চলটির শাসনভার চলে যাচ্ছে পশ্চিমাদের নিয়ন্ত্রণের বাইরে, এমনটাই মত বিশ্লেষকদের। চলতি মাসের সতেরো তারিখ Russia র প্রেসিডেন্ট পুতিনের আমন্ত্রণে সাড়া দিয়ে মস্কো যান ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। মধ্যপ্রাচ্যে পশ্চিমাদের নিয়ন্ত্রণ ঠেকাতে মস্কো ও তেহরান করেছে কৌশলগত চুক্তি, যেখানে আছে প্রতিরক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি, ইরানের বিদ্যুৎ খাতে উন্নয়ন সহ অঞ্চলটিতে সন্ত্রাসবাদ মোকাবিলায় পুতিন ও পেজেশকিয়ানের দৃঢ় পদক্ষেপ। ফলে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সহ তার ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যকে আর নিজেদের দখলে রাখতে পারল না। মার্কিন প্রশাসনের কয়েক দফার নিষেধাজ্ঞা ভয় না করেই পাল্টা বার্তাও দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। মধ্যপ্রাচ্যে পশ্চিমাদের যে আর প্রয়োজন নেই সেই বিষয়টি আবারও যুক্তরাষ্ট্রকে স্মরণ করিয়ে দিয়েছেন পেজেশকিয়ান। বলেছেন, মস্কো এবং তেহরান চায় না বাইরের কেউ আমাদের করণীয় ঠিক করুক, আমরা স্বাধীন নীতি প্রস্তুত ও প্রয়োগ করতে সক্ষম। এছাড়াও এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা আনতে Russia এবং Iran একযোগে কাজ করবে। প্রায় তিন বছর ধরে চলমান Russia ইউক্রেন যুদ্ধে ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে মস্কোকে সহায়তা করছে Iran, এমন অভিযোগ যুক্তরাষ্ট্রের। তবে তেহরান মার্কিন প্রশাসনের এমন দাবিকে অস্বীকার করলেও ক্রেমলিন বলছে, সামরিক দিক থেকে ইরানের সাথে সংবেদনশীল সম্পর্ক আছে Russia র। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে ঠেকাতে সম্প্রতি ইরানকে নতুন প্রজন্মের এস থ্রি হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে Russia. এছাড়াও মস্কোর তৈরি আধুনিক যুদ্ধ বিমান সহ এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র দেয়ার পরিকল্পনা করছেন পুতিন, এমন দাবি ইরানের বিভিন্ন সংবাদ মাধ্যমের। আর এতেই কপালে হাত পশ্চিমাদের। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র চীনকে তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে এবং Russia কে তার সবচেয়ে বড় হুমকি হিসেবে বিবেচনা করে থাকে। এ প্রসঙ্গে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন, বিশ্বের গণতান্ত্রিক দেশগুলো চীন ও Russia র মতো স্বৈরাচারীদের কাছ থেকে চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে।
এরই মাঝে ঘটে গেছে আরেক ঘটনা। চীন থেকে ক্ষেপণাস্ত্রের প্রোপেলেন্ট তৈরির সরঞ্জাম নিয়ে আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইরানের উদ্দেশ্যে যাত্রা করবে দুটি কার্গো জাহাজ। দুটি ভিন্ন পশ্চিমা দেশের গোয়েন্দা কর্মকর্তার বরাতে এই দাবি করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Financial Times. The Financial টাইমসের বরাতে এ নিয়ে একটি প্রতিবেদনও প্রকাশ করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, কার্গো জাহাজ দুটি ইরানের মালিকানাধীন, যা ইতিমধ্যেই মার্কিন নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। ফলে এই লেনদেনের কারণে চীনের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোও ওয়াশিংটনের নিষেধাজ্ঞায় পড়ার ঝুঁকিতে থেকে যাচ্ছে। ইরানের পতাকাবাহী গোলবন ও জাইরান নামের ওই দুই জাহাজ হাজার টনের বেশি সোডিয়াম পারক্লোরেট বহন করবে বলে ধারণা করা হচ্ছে। এই রাসায়নিক ব্যবহার করে অ্যামোনিয়াম পারক্লোরেট উৎপাদন করা হয়, যা ক্ষেপণাস্ত্রের প্রোপেলেন্ট তৈরির প্রধান উপকরণ। স্বেচ্ছাসেবী আন্তর্জাতিক অস্ত্র বিস্তার বিরোধী প্রতিষ্ঠান মিসাইল টেকনোলজি এক্সপার্ট কন্ট্রোল রেজিমের নিয়ন্ত্রণাধীন রাসায়নিকের তালিকায় রয়েছে এই অ্যামোনিয়াম পারক্লোরেট। বেইজিংয়ের প্রত্যক্ষ মদদে এই শিপমেন্ট হচ্ছে কিনা এই তথ্য নিশ্চিত করতে ওই পশ্চিমা কর্মকর্তারা ব্যর্থ হয়েছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। নিয়মিত সংবাদ সম্মেলনে এ বিষয়ে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বলেছেন, এই শিপমেন্টের খুঁটিনাটি নিয়ে তিনি অবগত নন। তবে নিজেদের রপ্তানি নিয়ন্ত্রণ আইন ও আন্তর্জাতিক বাধ্যবাধকতার প্রতি চীন সর্বদাই শ্রদ্ধাশীল। অবশ্য চীন সবসময়ই একতরফা অবৈধ নিষেধাজ্ঞা আরোপের বিরোধী। প্রতিবেদন অনুসারে নাম প্রকাশে অনিচ্ছুক দুই কর্মকর্তা দাবি করেছেন, যে পরিমাণ সোডিয়াম পারক্লোরেট আছে তা দিয়ে অন্তত নয়শো ষাট টন অ্যামোনিয়াম পারক্লোরেট উৎপাদন করা সম্ভব। এই পরিমাণ রাসায়নিক দিয়ে এক হাজার তিনশো টন প্রোপেলেন্ট তৈরি করা যাবে, যা মাঝারি পাল্লার অন্তত দুইশো ষাটটি ক্ষেপণাস্ত্রে ব্যবহার করতে পারবে Iran. Mirza Rakibul Hasan, news twenty four.